প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রেলের টিকিট ক্লার্ক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ রেলে NTPC পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই NTPC পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এবং ভিডিও শেষে কিন্তু আমি নোটিফিকেশানটি তোমাদের মাঝে দেখিয়ে দেবো, অফিসিয়াল নোটিফিকেশানটি, এবং মেন মেন টপিকগুলো কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরছি। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ রেলওয়ে নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন করে একটি খুশির খবর। সেপ্টেম্বর মাসে ভারতীয় রেল দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদনের যোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই পদের জন্য কিন্তু শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু বলবো এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তোমরা এখানে দেখতেই পাচ্ছ নিয়োগ সংস্থা কিন্তু এখানে উল্লেখ করা আছে। নিয়োগ সংস্থা হচ্ছে ভারতীয় রেল, পদের নাম কিন্তু নিচে উল্লেখ করা আছে, মোট শূন্য পদও কিন্তু নিচে উল্লেখ করা আছে এবং আবেদন মাধ্যম কিন্তু অনলাইন। তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সরাসরি ওই লিঙ্কে ক্লিক করেই তোমরা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এই যে ইন্টারভিউ তারিখটা, এটি তোমার এক্সট্রা টাইপিং হয়ে গেছে, এটি তোমাদের জন্য নয়। তো পদের নামটা দেখে নেওয়া যাক। এখানে তোমরা দেখতেই পাচ্ছ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো junior clerk cum typist, commercial cum ticket clerk, train clerk, accounts clerk cum typist. এই সমস্ত পদে অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ থাকছে কিন্তু তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। এই তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদ থাকছে তোমাদের জন্য এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। আজকে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সরকার কর্তৃক স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে পঞ্চাশ শতাংশ নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ যে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিকে পঞ্চাশ শতাংশ নম্বর সহ তোমরা যদি পাশ করে থাকো তাহলে কিন্তু এই পদে তোমরা আবেদন করতে পারবে।
আর বয়স সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে প্রার্থীদের বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে হিসেব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়স সীমা রাখা হয়েছে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ তেত্রিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ বয়সের ছাড় পেয়ে যাবে। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন উনিশ হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ একুশ হাজার সাতশো টাকার মধ্যে প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই NTPC এই সমস্ত পদে যদি তোমরা আবেদন করো এবং চাকরি পেয়ে যাও তাহলে তোমাদের সর্বনিম্ন কিন্তু মাসিক বেতন হবে উনিশ হাজার নশো টাকা থেকে সর্বোচ্চ একুশ হাজার সাতশো টাকা কিন্তু তোমাদের মান্থলি স্যালারি অর্থ প্রদান করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদের কিভাবে নিয়োগ করা হবে সেই সিলেকশন প্রসেসটা আমরা দেখে নেব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে এখানে প্রার্থীদের কম্পিউটারের বেসিক পরীক্ষার মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদেরকে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু কম্পিউটারের বেসিক পরীক্ষা অর্থাৎ সিবিটি পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে এবং আবেদন পদ্ধতি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদেরকে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম সহ রেজিস্ট্রেশন করে আর স্টেপ বাই স্টেপ সমস্ত ফর্ম কিন্তু ঠিকঠাকভাবে ফিল আপ করতে তোমাদের। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে how to make online apply একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল নোটিফিকেশন, NTPC অর্থাৎ non technical popular categories under graduate. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে। আমি কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছি অর্থাৎ বাংলায় বলে দিচ্ছি ইতিপূর্বে, যেহেতু তোমাদের সুবিধার্থের জন্য কিন্তু বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ date of publication publication in R R B website এই কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু পাবলিশড হয়েছে এবং opening of online registration application অর্থাৎ অনলাইনে রেজিস্ট্রেশন অর্থাৎ আবেদন করতে পারবেন একুশ নয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং ক্লোজিং ডেট অর্থাৎ আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ কুড়ি দশ দু হাজার চব্বিশ তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ এবং পেমেন্টের জন্য কিন্তু ক্লোজিং ডেট অর্থাৎ পেমেন্টের জন্য কিন্তু আবেদনের শেষ তারিখ একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ। এবং এখানে উইন্ডো কারেকশান এই সমস্ত অ্যাপ্লিকেশান ফর্ম এবং পেমেন্ট ফি কোনো যদি হোল্ড হয়ে যায় বা অ্যাপ্লিকেশানে তোমাদের নাম ইত্যাদি যদি ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কারেকশান করার টাইম পাবে তেইশ দশ দু হাজার চব্বিশ। এই তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের যা ভুল ভ্রান্তি থাকবে সেগুলো তোমরা কারেকশান করতে পারবে। এখানে কিন্তু একাধিক পদের নাম উল্লেখ করা আছে, ইতিপূর্বে কিন্তু আমি তোমাদের পদের নাম কিন্তু উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবং এখানে কিন্তু বয়স এজ লিমিট কিন্তু লেখা আছে, আমি কিন্তু ইতিপূর্বে তোমাদের বয়স এজ লিমিট সব কিন্তু বাংলায় বলে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এবং এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তারা কিন্তু বয়সের বিশেষ ছাড় পেয়ে যাবে, এটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি ইতিপূর্বে। এখানে কিন্তু পঁচাত্তরটি পেজ আছে, সেক্ষেত্রে কিন্তু আমি মেন মেন পার্টগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি যেহেতু তোমাদের সুবিধার্থের জন্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিক্লেরেশন লেখা আছে, বিভিন্ন ডিক্লেরেশন এখানে লেখা আছে। ততটা কিন্তু এই ডিক্লেরেশনগুলো ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট যা যা তথ্য সেগুলো কিন্তু আমি ইতিপূর্বে তোমাদের মাঝে তুলে ধরেছি। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটি কলম ইম্পর্টেন্ট আছে, সেই কলমটি হলো এক্সাম। এই এক্সামে কিন্তু তোমাদের তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট কিন্তু তোমাদের সিবিটি হবে। এই সিবিটি এক্সাম ডিউরেশন এখানে কিন্তু তোমাদের নব্বই মিনিট সময় থাকবে। তার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ নম্বরের, ম্যাথামেটিক্স তিরিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং কিন্তু তিরিশ নম্বর। টোটাল মার্কস থাকবে কিন্তু একশো নম্বরের। তোমাদের কিন্তু একশো নম্বরের পরীক্ষা থাকবে, নব্বই নম্বর নব্বই মিনিট তোমাদের সময় থাকবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর ততটা ইম্পর্টেন্ট নেই, এখানে সমস্ত সব ডিক্লেরেশন ডিটেলস লেখা আছে, কিভাবে তোমরা আবেদন করবে কি ইত্যাদি এ টু জেড এই সমস্ত তথ্য কিন্তু আছে। অতএব এখানে কিছু ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটেও মেনশান করে দেবো, তোমাদের চিন্তা নেই। ওই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এখানে কিন্তু ডিক্লেরেশন লেখা আছে, এগুলো তোমাদের প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডিক্লেরেশন লেখা আছে, এগুলো তোমাদের প্রয়োজন হবে না। নন ক্রিমিনাল যেসব ব্যক্তিরা এখান থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ডিক্লেরেশনগুলো লাগবে, তোমরা একটু দেখে নিও। এবং মেন মেন পার্টগুলো কিন্তু আমি ইতিপূর্বে বলে দিয়েছি। সো প্রিয় ভিউয়ার্স, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে স্টেপ বাই স্টেপ সব এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।